ভালো আছি। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। আমরা আমাদের দেখতে পাচ্ছি আমাদের বর্ডার নিয়ে আসছে সেখানেটি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আমরা এখন বর্তমানে মেয়ে পাঠানোর জন্য ট্রাই করব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
দেখি মেয়ে তো পটবে না, মেয়ের মা সাথে পটে যাবে।
I'm starving.
দেখতে পাচ্ছেন তোরা ইমোট নেই আমাদের কাছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যাক, ভিডিওটি শুরু করা যাক।
I'm starving.
আমরা প্রথমে সোশ্যাল আইল্যান্ডে চলে যাব। এখানে আমাদের কণ্ঠ চেঞ্জ করব। হ্যালো রে ভাই, এখানে কোনো মেয়ে তো নাই।
হ্যালো শ্যাম ভাই, এ- এনা কি করো?
হ্যাঁ ভাই, আমার হেল্প করো ভাই, আমার হেল্প করো ভাই,
হ্যালো,
হ্যাঁ হ্যালো হ্যালো
ভাই আমার হেল্প করো শাকিল ভাই,
এই শ্যাম ভাই, তারা
ব্রো, কে এখানে?
ভাই আমার হেল্প করো ভাই, শাকিল ভাই, ভাই আমার হেল্প করেন ভাই।
হ্যালো হ্যালো হ্যালো, ক্যা
হ্যাঁ বলো।
ভাই আমি যে সোশ্যাল ভাই কেমনে জিনা অবস্থা বুঝছো শাকিল ভাই, ভাই আমি বাইরে যাচ্ছি না ভাই।
এই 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 you,
ছাড়তে পারতেছো না নাকি তুমি ধরা পড়ে গেছো?
ভাই
এই তুমি ওনাকে,
ভাই আমি ভুলে পড়ছি, তুমি আইডিতে ঢুকো না গেলে বুঝলাম না।
হ্যালো
এই ভাইয়া তোমাদের কি হয়েছে? এই ব্রো,
এ শাকিল, শাকিল, এ চিজলিং বক,
এই ইউ কথা বল না কে?
হ্যালো,
সুদলেন পং your Bangladesh.
Hello,
হ্যাঁ হ্যালো,
এ চিজলিং বং শাকিল,
এই পং পং বাদ,
ধরা পড়ে গেছো ভাই তুমি আমার কাছে।
এ বোকাচোদা গাইলামও পরে পরে তো গালি দিমো ভাই।
আমি তোমার ইয়ার মাঝে টিপ দিয়ে দেখি সোশ্যাল তাহলে সোশ্যাল তুমি ধরা
ভাই কোন করো, ভাই কোন করো।
এই পং পং বাদ দে রে ভাই।
পড়ে গেছো। আচ্ছা আচ্ছা, দুই একটা বিয়ার কিনলে তিরিশ ছিলে পাঁচটা।
আমরা এখন আছি লাড়কি ফাটা ফাটানোর জন্য, না না কি বলবো, লাড়কি ফাটানোর জন্য রে ভাই। এ ইউ
বাইরেও বাইরেও বাইরেও
কি বেরো ভাই, কই বেরোবো?
এ চিজলিং বং ভাই আমার কোন না ভাই, বাইরে হন সামনে যেমন বাইরে বসে বাইরে কেমনে?
সোশ্যাল দে বাইরেও।
এ ভাই সোশ্যাল থেকে বেরোবো।
শাকিল ভাই আমি ভুলে গেছি ভাই, আমার একটু বাইরে রাস্তা কর ভাই।
এ মামা রে, এত বড় ভাই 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 ভাই, big fan
hello
big fan bro, hello big fan bro.
এই তুমি কি হয়েছে? এই কি হয়েছে তোমার? এই এই তুই লল আজকে রে। এই ইউ, এ সুন্দরী কি করো এখানে? এই তোমরা একে একে দল হচ্ছ কেন এখানে? এখানে কি শুটিং চলতেছে? এ পেছন নিয়েছে কি হয়েছে রে? এই এই লাড়কি यार, ইউ কথা বল না কে? এই ইউ চিং চিং চং, আরে यार কি হলো কথা বলো।
হ্যালো।
এই hello hello, big fan big fan. এই কি হলো কথা বল না কে? আরে यार কি এখানে খালি ঘুরো ঘুরো কেন? বুঝলাম না কিছু, এখানে কি করে রে ভাই? এ এ এ ওরা কারা রে ভাই? এ শালি শালি লল দেখে। এ শালির ভাবে এইভাবে ছাই রেছে কে তোমরা ভাই? এ ইউ, এ কথা বল না কে? যাও আমি তোমাদের কাছে থাকবো না, আমি এখানে এখন চলে যাচ্ছি। এ সুন্দর সুন্দর একা রে, এখানে তোমরা সব কি করো রে গো? এই ইউ তুমি এভাবে বসো, উঠতেছো বসতেছো কে? চলে গেছে শালি। আরে শালি তোকে কি করে ব?
ওয়ান ওয়ান ব্যাগ কইতাছে আপু দিয়ে দিছে আপু রাখলাম।
এই তোমরা ঘোষাঘুষি করতেছো কে? কথা বলবে না?
এই হ্যালো আপু, আসসালামু আলাইকুম।
বাইরে ভাই আমার সোশ্যালে এসে দেখি। এখন আমরা সোশ্যাল এই জায়গাতে বসে যাব, দেখি আমাদের কাছে কেউ আসে নাকি। বসতেও পারি না রে ভাই, বট তো এই জন্য বসতেও পারি না, কেউ আসে না রে ভাই এখনো।
আমরা অনেক সময় বসার পর আমরা এই জায়গাতে উঠে গেলাম। আবার এই জায়গাতে বসবো না, কারণ আমাদেরকে ইনভাইট দিচ্ছে কে জানি। হ্যাঁ এখানে হুম এখানে বলতেছে, আমি কি যাবো ভিতরে? হ্যাঁ জয়েন করলাম। এই ইউ, এ আমাকে মেরে দিল কে? আমি কি মরতে চাইছিলাম? আমি খেলবো না, আমি মরে যাচ্ছি ভাই, আমি খেলবো না আর এই ম্যাচে খেলবো না। ও খালি মেরে দেয় আমাকে। আমি কি মরার জন্য এসেছি এখানে? আমি তো মারতে পারি না রে ব্রো, এখান থেকে চলে যেতে হবে রে ব্রো। যাক, আমাদের এখানে শেষ করে আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর এই বাড়িটা দেখো এখানে কি খেলতেছে, হুম যার কারণে আমরা এখানে চলে আসলাম। আবার আবার এখানে এখানে এটার উপরে উঠে গেলাম। এ আমরা কি নামিয়ে দিয়েছি কে রে ভাই? এই এই তুমি কি করো এখানে বসে বসে? হ্যালো হ্যালো হ্যালো, এ হাই কাকে দিচ্ছ রে বো?
দোয়ান করলে এক দশজন কুমার করে।
এই সেমরি দেখলে পপু দিবা মন চায় রে। মেয়েদের সাথে কোনো কথা নাই, চলো আসো এদিকে আসো। ওরা ওরা বাবা থাকুক, আমরা আমরা বাবা থাকি ভাই।
আমার সাথে কথা বলছে। এটা আমার খেলছি।
এই এই ব্রা ও তুমি আর আমি তো সেম গো।
হ্যালো আপু, হ্যালো। এ আপু, হ্যালো।
আমরা এখান থেকে চলে যাব এদিকে। এদিকে যাওয়ার পরে আমরা এখানে চাপ দিব, তারপর এখানে চাপ দিব, এখানে চাপ দিব, এখানে চাপ দিব। চাপ দেওয়ার পর আমরা এদিকে চলে যাব। আমরা এখন ট্রাই করব এদিকে ওঠার জন্য। এদিকে উঠে উঠতে কি পারবো কিনা আমরা জানি না।
এ ভাই এদিকে উঠতে তো পারি না আমি। আমরা এখানে ডান্স করব, কম্পিটিশন হবে এখানে। ওয়াও, কত সুন্দর ইমোটটা ভাই, এখানে কেউ দিতে পারছো না কি ইমোট এভাবে? দেখছো আমি কিভাবে কত সুন্দর করে দিচ্ছি। এই এখানে কি ট্রফি দিচ্ছে রে ভাই, বুঝলাম না এখানে কি লিখছে দেখছেন? আমি তো পড়তে পারি না ভাই, তোমরা কি পড়তে পারছো? দেখছো কত বড় টুর্নামেন্টের খেলা গেছে রে ভাই, দশ হাজার না কি লেখছে, আঠারো হাজার লেখছে, আমি তো কিছু জানি না রে ভাই। এখানে বললো তো কি লেখছে এখানে। আচ্ছা আমরা এখান থেকে চলে যাচ্ছি। দুই হাজার পঁচিশ পঁচিশ কি জানি বলতেছিলাম, দুই হাজার পঁচিশ সালের এই F F F F F F F W tournament চলে গেছে। আমরা এখন চলে যাব এদিকে। এই যে কি সুন্দরী ল্যাডিস, ল্যাডিসটা কি রে ভাই, এখানে দেখছো গিল্ডে এই যে কত সুন্দর করে দাঁড়িয়ে আছে। এখানে যদি আমি উঠতে পারতাম, এখানে তো যাওয়া যাবে না। এই গাড়ি থেমে যাচ্ছে কেন? এই you join টান দেয় না কেন ভাই? এখানে আর কি মেরে কি মেরে দিচ্ছে রে ভাই। যাক আমরা এটা না করে আমরা কিছু কেনা কাছে করবো। হম এখান থেকে আমরা এটা নিয়ে নিলাম পাঁচটা, হম এটা নিয়ে নিলাম পাঁচটা। ওকে আমরা এখান থেকে চলে যাচ্ছি। আমরা ওকে আমরা ওদিকে ওদেরকে আটকাতে পারি না। Join join. এ ভাই এখানে কিছু নাই রে, এখানে কিছু নাই রে। ওয়াও, এ তুমি কোন হে ইয়ার? হ্যালো হ্যালো ইয়ার, তোমার পিছে আগুন জ্বলতেছে কে? এ আমাকে মারো কেন? আমি কি তোমার মারছি? এখানে আগুন জ্বলতেছে কেন? এ কথা বলো না কে? এ তুমি তো আমাকে ঘুষি মারো কে? এই এই আমার জান তো খতরনাক হোগা ইয়ার, গাড়ি চালাবা। এ এ এ তো আমাকে মেরে দিবে রে ভাই। ওর পিছে আগুন চলতেছে, ওর মনে রাগ অনেক রাগ করছে রে ভাই। এ আমরা এখানে ভাগ পরে ভাই।
এই আমরা কিছু এসপি পাঁচ এসপি নিয়ে আমরা এখানে চলে আসছি। এই মুহূর্তে এ আমাদের ম্যাচ শেষ হয়ে গেছে কেমনে কি ভাই? এই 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 তুমি এদিকে আসো না কে, আসো আসো। চলে যাচ্ছে রে ভাই, আমি কি করবো রে? এখান থেকে আমরা চলে যাচ্ছি। হুম এ হ্যালো হ্যালো, কথা বল না কে? শালার ভাই শালা, তোরা হাতুড়ি লিয়া কই আইছ? আমার কাছে আইছ, আমার কাছে আইছ। আমি তোকে এ তোকে এ কই যাবি, এ কই যাবি তুই, কই যাবি?
ওই ওই ওই।
এ এখান থেকে কই যাবি? আমাকে তুই কই যাস? কে
এ ভাই, আরে এদিকে আসেন, এদিকে আসেন।
কে ডাকে রে ব্রো? এখান থেকে এখানে থাকো, এখানে থাকো,
ভাই, এদিকে আসেন।
যাইবা না এখানে। এই এই কি করে এগুলা? এগুলা কি করে? ওর মাথা বড় করে ফেলছে রে। আমরা এই তুমি কোথায় যাও? আমাকে নিয়ে যাবা না তোমার সাথে? আমরা এদিকে চলে যাবো প্রথমে। এই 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 হালা হালা খালি মাথা বড় করে কে? ওয়াও, এখানে কত সুন্দর রাস্তা দিচ্ছিল ভাই, এখন তো আমি আগে আসি নাই। যাক আমরা ফাইনালি গাইস সেখানে চলে যাবো এদিকে। এটার উপরে ট্রাই করবো ওটার জন্য। ওয়াও, কত সুন্দর রাস্তা রে ভাই, আমি তো আগে দেখি না। এটা আমার বাড়ি ছিল রে ভাই আগে, এই জন্য এক সময় আসতাম এখানে, যার কারণে এখন বেশ বেশ কিছুদিন ধরে আসা পর আসা যাওয়া হয় না। দেখছো আমি কত উঁচু জায়গায় চলে আসছি ভাই রে ভাই। এটা আমার আগে আমার চাচা দাদা আমাকে আগে বই দিছিল রে ভাই। হ্যাঁ এখানে কত সুন্দর, ওয়াও। এখানে তো আমাদের সুইমিং পুলের জন্য। এই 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 তুমি কোন কি আর ইয়ার ইয়ার। যাই হোক গাইস, আমরা এখান থেকে এখানে ভালো আছি। হুম এই এখানে দাঁড়িয়ে রয়েছে কে? আরে ইয়ার, এই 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 আমাদেরকে বের করে দিবে নাকি? বের করে দিবে।
গাইস অনেক সময় তো প্র্যাঙ্ক কল যায়, লার্কি পড়াতে গিয়ে আমরা ফ্রি হয়ে বসছি, তো দেখতে পাচ্ছেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আসলে মূলত বিষয়টা অন্য কিছু ছিল।
Starving.
এখানে আমরা এই যে ও আপডেট দিচ্ছিল, ওই জন্য তো আমি বলতেছি এরকম কে লবি। হুম, আমরা তো এটা দেখিনি, ফলো করি না আগে,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
বাট এখন তো কিছু না কিছু ট্রাই করতে হবে, তাই না? এখন আমরা চলে যাবো, আমরা কে খেলো কে যাবো, এখানে চলে যাবো বিয়ার র্যাঙ্কে।
Starving.
বিয়ার র্যাঙ্কে আমরা সোলো ভার্সেস খেলবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
হুম, দেখ আমরা অলরেডি ঢুকে গেছি গেমে, যার যেখান থেকে আমরা বিষয় থেকে চলে যাব।
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with her.
কতগুলো স্কুল আছে এর মধ্যে আগে বট না দেখতেছে এখানে কি বলবো, আমাদেরকে টাল করে ফেলছে। এখানে আমরা সোশ্যাল আমরা এই ম্যাপের ভিতরে চলে আসছি, যেখানে আমরা পার্ট নেবো। অলরেডি আমরা লার্নিং করবো পিকে, যার কারণে আমাদের school
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
কি বলি রে ভাই, আমাদের স্কোর কোথায় পাবো? আমরা তো এমনিতে একাই সোলো ভার্সেস খেলতেছি। দেখতে পাচ্ছি আমাদের সাথে অনেকগুলা স্কোর নামছে, স্কোর অনেকগুলা প্লেয়ার নামছে। এখান থেকে আমরা কি ম্যাচটা উইন হতে পারবো কিনা।
Double kill.
এই আমরা এখানে মরে গেছি,
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
আবারও নামতে গেলাম উপরে, উপরে নামবো কিনা
I promise.
না, আমরা এখান থেকে চলে যাচ্ছি। আমরা যে জাস্ট এদিকে চলে যাবো স্কুলে। তো হালকা পাতলা লুট পাবো কিনা জানি না, বাট আমরা এদিকে চলে যাবো, এদিকে রাস্তা ধরে। এটা এটার দিকে এই জন্য এসেছি, এদিকে বিরিয়ানি টিএমপি পেয়ে গেলাম আমরা। কোথার দিকে মারছে রে ভাই, আমার তো কোনো হুম চোখে যাচ্ছে, একটু সমস্যা হইতেছে আমার। জুম করে মেরে দিয়েছি। যাক, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, চলে যাচ্ছি, আমরা চলে যাবো। আবার আবারও একটা মেসেজ দিয়ে দিব। একটু নেট দেখতে পারছি, একটু নেটের সমস্যা, এই একটু নেটের সমস্যা না, আপনার মোবাইলটা হ্যাং করতেছে আমার মোবাইলটা, যার কারণে আমার খেলাটাও তো ওটা হচ্ছে না, যার কারণে যাই হোক আবার এখানে নেমে গেলাম।
দেখ আমরা এখন সোলো ভার্সেস খেলবো না, আমরা স্কোয়াডে খেলবো। এখন আচ্ছা আমরা আমাদের পুরো ড্রেস আপ চেঞ্জ করে নিই, নিয়ে আসি। হ্যাঁ, এটা অল বডি চেঞ্জ করে দিলাম। ওকে আমরা এখনই স্টার দিব। এটা কি পা এটা পালার জন্য আনছে নাকি?
এগিয়ে আছে ও।
Wow, like পরে না।
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with her.
Battle Royale. Battle in style.
এ এ ওদের কি যুদ্ধ চলছে? যুদ্ধ রে।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I
এই এটা আলাদা নামছে কেন?
Help me!
এ মারে কতগুলো আমরা এখান থেকে চলে যাচ্ছি পাগল।
Heads up! Enemy dropping close. Got a gun! Help me!
আমার
আর একটা সিরম দিদি
এই গানটা মেরে দিচ্ছে, তো এর চেয়ে লজ্জা কিছু আছে ভাই? যাক, আমরা এখান থেকে ম্যাচ বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার অন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো আবার। আগামী আজকের মতো এখানে শেষ। বাদে দেখতে পাচ্ছেন এই আইডিতে অনেকদিন ধরে খেলা হয় না। যাক, ভিডিওটা শেষ করা যাক।